অনেকেই আমাকে বলবেন যে এ কেমন সাইকেলিং ব্লক। সো কিছু বলার নেই, কারণ আমি মাঝে মধ্যে একটু মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, কারণ বিনোদন না পেলে কিন্তু মানুষ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। এই জন্য আর কি আমি মানুষকে বিনোদন দিতে ভালোবাসি। প্রেমের নাম বেদনা। দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। সো বুঝতেই পারছেন যে আজকে ব্লগটা কী হতে চলেছে। আজকে ব্লগ হলো যে আমি টোটালটা মানে রাস্তা দিয়ে সাইকেল চালাবো আর আপনারা দেখবেন। তো সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর আমি এই মুহূর্তে যে ডিভাইস দিয়ে ভিডিও করছি সে ডিভাইস হলো DJI Action 3। আর DJI Action 3 কেনার আমার মেন উদ্দেশ্য হলো যে আমি GoPro এবং DJI Action 3 compare করে দেখছি, সেটা হলো যে GoPro 12, হ্যাঁ 11 আর 12 যে পারফরমেন্স করে সেটা DJI Action 3 তার চেয়ে বেটার পারফরমেন্স করে, হ্যাঁ পারফরমেন্স দেয়। তো এই জন্য আমার DJI Action 3 কেনার মেন উদ্দেশ্য। আর এরপরেও আপডেট মডেল বের হয়ে গেছে, তারপরেও আমি DJI Action 3টা নিলাম আমার বাজেটের ভিতরে, এই জন্য। সো সাথেই থাকুন আর ব্লগটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর আমি মূলত এমন এক সময় বের হয়েছে, দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মেঘ করছে। আর এই মেঘ করা অবস্থায় আমি কিন্তু বাইরে বের হয়ে গেছি, কারণ এই টাইমে প্রতিদিন বিকালের টাইমে আমি বাইরে বের হই ঘুরতে ঘুরতে বের হই। আর মূলত আমি আমার যে গ্রামের রাস্তা দিয়ে কিন্তু সাইকেলিং করতেছি। সাইকেলিং করতে আমার ভালোই লাগে, কারণ তবে সব সময় না, সব সময় সাইকেলিং করতে ভালো লাগে না, মাঝে মধ্যে সাইকেলিং করি। আর এই মুহূর্তে আমি আমার গ্রামের রোড দিয়ে সাইকেলিং করতেছি। সো সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন সাইকেলিং করতেছি।
অনেকেই আমাকে বলবেন যে এ কেমন সাইকেলিং ব্লক। সো কিছু বলার নেই, কারণ আমি মাঝে মধ্যে একটু মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, কারণ বিনোদন না পেলে কিন্তু মানুষ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। এই জন্য আর কি আমি মানুষকে বিনোদন দিতে ভালোবাসি। প্রেমের নাম বেদনা। উফ, প্রচুর পরিমাণ রোদ্দুর এখন। এটা হলো শ্যামনগর স্ট্যান্ড, চলে এসেছি।
চলে আসলাম।